কি সার্ভিসিং করাচ্ছে?
এই যে প্রবলেমটা,
এই যে প্রবলেমটা আছে, ওই যে পাইপের সাইড দিয়ে।
হয়ে গেছে এখানকার কাজ।
হ্যাঁ,
অবশেষে আমাদের ড্রেসিং টেবিল আসছে। এই AC servicing করতে চলে এসছে, যে ব্যাগটা এখন লোক আসেনি, সবাই যে বিছানা টিছানা তুলে নিয়ে ও পেছনে করছে, আমি তো পেছনে যেতে পারবো না। নতুন এসি, তাই সার্ভিসিং আছে, ফ্রি সার্ভিসিং, সেটাই করে নিচ্ছে ছেলে ভিডিও।
এখানে আমাদের এখন ক্লিনিং হচ্ছে। আর এটা আউটডোর ইউনিট, ইনডোর ইউনিটটা আমি ভেতরে দেখাবো।
ছেলে বাইরেরটা একটু দেখিয়ে দিল, আর এটা বুঝি এসে করে নিয়েছে, এটা এমনি একটু পরিষ্কার করে নিয়েছে। তো চলো,
কি সার্ভিসিং করাচ্ছে?
এই যে প্রবলেমটা,
এই যে প্রবলেমটা আছে, ওই যে পাইপের সাইড দিয়ে।
হয়ে গেছে এখানকার কাজ, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আসুন, আমি দেখাই। এটা কি হয়ে গেছে কমপ্লিট?
এদিকে দেখেন,
হ্যাঁ, এটা হয়ে গেছে।
তাহলে আসুন এখানে।
বলবো না, যে ওর বোনুর সাথে এইভাবে কথা হচ্ছে, বৃষ্টিও পড়ছে। দেখো যেমন বনু তেমনি দিদি, এই যে এইভাবে কথা বলছে। এ বাবা ওরা পারবে না, আঙুল লেগে যাবে, আঙুলে লেগে যাবে, আঙুলে লেগে যাবে। বাবা একটু কথা বলে নাও, নিয়ে স্নান করবে, স্নান করবে। এই যে আর একটা দিদি, এটা হলো, এর হলো পিস্তাতো দিদি, এই আদ্রিকার পিস্তাতো দিদি। অরিশা মুখটা এদিকে দেখাও, একটু দেখাও। অরিশা, অরিশা মুখটা দেখাও। এখন ডল দেখানোর দরকার নেই বাবা, এবার এবার ঘুমিয়ে, এবার স্নান কর, ঘুমিয়ে বলছি। দেখো দুপুরবেলা বৃষ্টি, এখনো আমাদের খাওয়া দাওয়া হয়নি, বৃষ্টি। আজকে আকাশটা এরকমই ভালো, ওয়েদারটা ভালো, খুব একটা গরম নেই, খুব ভালো ওয়েদার, মেঘাচ্ছন্ন আকাশ। আমি ছাদে উঠে তো দেখাতে পারছি না, নিচ থেকেই দেখাচ্ছি। এই বৃষ্টি আসলো, হচ্ছে সকাল থেকেই হচ্ছে।
AC servicing করতে এসছে, খাবারের মেনু আর দেখানো হয়নি, সব উলট পালট হয়ে গেছে। তখন খেতে বসেছি, সেটাই দেখাচ্ছি, মাছের ঝোল দিয়ে খাচ্ছি। আর মিউট করে দিলাম। ওখানে এই আমার ডাইনিংয়ের পেছনে যে ঘরে ভীষণ জোরে টিভি চলছে, যে অরিশার একটু মুড অফ আছে, যাই হোক মিউট করে কথা দিলাম। ওই AC servicing নিয়ে আমরা সবাই ব্যস্ত ছিলাম। আর কিছুক্ষণ বাদে আর একটা আমার প্রিয় জিনিস আসবে। বেশ কিছুদিন আগে, কিছুদিন মানে 2-3 মাস আগে আমরা বানাতে দিয়েছি, সেইটা এতদিন বাদে আজকে এসে পৌঁছাবে আমাদের বাড়িতে, সেটাও দেখাচ্ছি, চলো।
বৃষ্টির মধ্যেই ওরা দিল ডেলিভারি, কিছু করার নেই, একদম প্যাক করে নিয়ে এসছে। কেননা অনেক দিন হলো আমরা এই জিনিসটা বানাতে দিয়েছি। এটা একটা ড্রেসিং টেবিল, সেগুন কাঠের, খুব সুন্দর, ছোট্টর মধ্যে খুব সুন্দর। পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো ওরা ঘরে নিয়ে যায়, আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখো
এসো দরজা খুলে
আমার অবশেষে আসলো।
ছেড়ে দে না, ওনাকে করে দিচ্ছে।
ওরাই করে দিচ্ছে, ওরাই করে দিচ্ছে।
ঠিক আছে, বললাম না আমাদের ঠিকঠাকই হবে।
হ্যাঁ ঠিকঠাকই হয়েছে।
একটু এই পাশটা
আর একটু চাপে দে এদিকে,
পায়েল আয়,
প্লাগটা দিয়ে দেবো। আরো এই পাশে
আর একটু এদিকে আইবে। এই ফটো।
লাইট। আর এই যে ভেতরে কটা তাক আছে?
এই তো একটা, দুটো, তিনটে, চারটে,
আচ্ছা চারটে। এই দেখো ভেতরের তাকগুলো, এই যে ভেতরের তাকগুলো, আর উপরে একটা শেলফ আছে, আর নিচে ডয়ার।
নিচেরটা দেখি দাও।
নিচে ডয়ার আছে, দুখানা ডয়ার আছে।
ডয়ারগুলো একটু দেখাও, ডয়ারগুলো দেখাও। সব চাবি দেওয়া একটু।
ঢুকিয়ে।
এইটা হলো একটা ডয়ার, এখানেও অনেকটা জায়গা আছে, অনেক কিছু ধরবে তাই না?
হুম
বড় ডয়ার না?
হুম হুম
ও হ্যাঁ, এটাও বড় ডয়ার। আর একটা নিচটা দেখে, চাবির লকগুলো ভালো তো?
হুম লক আছে
আচ্ছা,
ওটা ছিটকিনি আছে,
বলেই তো লাগবে, নাহলে হবে না কি? এই যে খুলতে পারা যাবে না, এই যে লক হয়ে গেছে, আর খুলবে না।
ওটা নিচে ছিটকিনি আছে।
ছিটকিনটা খোল না, ছিটকিনটা খোল, ছিটকিনটা
ও আচ্ছা, নিচে
নিচে নিচে নিচে নিচে নিচে।
নিচে নিচে।
ছিটকিনি আছে। হ্যাঁ, নিচটা এই যে এরকম বক্স।
ছোট বড় নয়,
এটা অনেকটাই আছে,
হ্যাঁ, অনেক বড়।
আবার অত বড় করছিস কেন?
বড় করে দিচ্ছি, ব্যাস এই ভিডিওটাকে নষ্ট। এই হলো ড্রেসিং টেবিলটা, এই যে এই হলো ড্রেসিং টেবিলটা, এই হলো একটা ডয়ার, আর এই জায়গাটা একটু পজিশন আছে, আর একটা আছে নিচে ডয়ার, এই দেখো নিচে। আর এবার ভেতরটা দেখাচ্ছি। এখানে এই যে অনেক কিছু রাখা যাবে ঝুলিয়ে। এই একটা তাক, এই একটা তাক, এই একটা তাক, এই একটা তাক, চারটে তাক, আবার নিচে অনেক জায়গা, পুরো সেগুন কাঠের।
ওই না, আপনি এসে দেখুন
এই দেখো পুরো সেগুন কাঠের।
সেগুন কাঠ না?
হ্যাঁ, এই যে র্যাক র্যাক আছে, এই যে র্যাক র্যাকটা আছে, এটাই হলো সেগুন কাঠ। এই যে র্যাক র্যাক যেটা, এই যে র্যাক র্যাকটা যে থাকে, এটাই হলো সেগুন কাঠ।
হুম হুম হুম।
তো চলো তোমাদের দেখিয়ে দিলাম। এইটা হলো এখন রাত্রি বলতে পারো, 9টা বেজে গেছে, 9টা 9:30, ডিনার টাইম প্রায় হয়ে আসবে। তো দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, কি বৃষ্টি নেমেছে ঝমঝম করে। এরপরে তোমাদের আমি ডিনারটা দেখিয়ে দেবো কি কি ডিনার হবে। দেখো কি জোর বৃষ্টি পড়ছে, দেখেছো? খুব জোর বৃষ্টি হচ্ছে।
দেখো, এটা আমার গেটের সামনে, দেখো গেটের সামনে এই লাইট পোস্ট আছে, গেটের সামনে লাইট পোস্ট। বৃষ্টিটা দেখিয়ে দিলাম। চলো এরপরে ডিনার দেখাবো। দুপুরের পরে এই আসলাম, এখন তো ডিনারের টাইম হয়ে গেছে। এই যে দাদা এখানে বসে, এই দাদা একটু মুখটা দেখাও, কি হয়েছে?
দাদাকে বলছো কেন?
হ্যাঁ আচ্ছা, বাবি বলবো, তোমার তো দাদা।
বাবি বলবে। না, তুমি দাদা বলবে না।
তুমি আচ্ছা পড়াশোনা করো। আর এইদিকে আবার একটুখানি প্রোগ্রাম হচ্ছে, সেটাও দেখছে, যাকে সেটা দেখালাম না। এখন মোটামুটি অনেকটাই রাত হয়ে গেছে, 10:30 বাজে ডিনারের টাইম। তো কি ডিনার হচ্ছে দেখি, রান্নাঘরে যাই। ওইদিকে এই যে তাকাও, দুপুরের পরেই আসলে, মানে এই আসলাম, এখন অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ,
তো রাতের কি কি খাবার, এটা কি পটল আলুর তরকারি, ডাল, তারপরে একটু পনির, এগুলো সব আছে।
আলু মটরের তরকারি।
আর মাছও আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
হুম, একটা মাছ আছে।
আর কি আছে এখানে? আর কিছু আছে?
আরগুলো ডাল।
এই দেখো ভাত আছে কিছু, আর একটু কম, মানে ভাত কম পড়লে এই জন্য এই যে পরোটা হচ্ছে, আটা ময়দা মিশিয়ে পরোটা হচ্ছে আর কি।
ওখানে হয়েছে, বললাম ওখানে একটা করা হয়ে গেছে।
ও করা হয়ে গেছে, ও একটা হয়েছে, ঠিক আছে কর। এই আমাদের আজকে ডিনার। তো এখন আর খাওয়ার তো দেরি আছে, আর ভিডিও বড় করতে চাই না। শুভরাত্রি বলে দাও, আমি আর সামনে আসছি না, বলে দাও শুভরাত্রি।
Good night. Good night.
আচ্ছা হ্যাঁ, আমি আর আসছি না, শুভরাত্রি আমি জানিয়ে দিলাম ক্যামেরার পেছন থেকে।
অনেকটা হয়ে গেছে, বড় বড় করা যাবে না।
হ্যাঁ ঠিক আছে, চলো শুভরাত্রি, সবাই ভালো থেকো। হাত নাড়িয়ে দাও।
টাটা।
হ্যাঁ টাটা।